रही हो दिल में किसी और को जगह, लेकिन कोई ना चाहेगा तुमको मेरी तरह। इतना ना करो तुम यार कि दिल तोड़ना पड़
বাবা দেখো প্লেন।
আম্মা, আপনি কিন্তু বড় হইলে প্লেনের ড্রাইভার হইবেন।
প্লেনের ড্রাইভার, ওটাকে বলে পাইলট।
পাইলট। বড় হইলে আপনি প্লেনের পাইলট হবেন, ঠিক আছে আম্মা?
আচ্ছা বাবা, তুমি আমাকে ওখানে স্কুল গেটে না দিয়ে এখানে কেন? তো
ওই আম গাছে একটা মান্দ ভুট্টা আম্মা, পৃথিবীতে ভালো বুধ আমার নাই না, এই ভালো ভুট্টা আবার আপনার বাবারে ভয় পায়।
কেন?
তা তো জানি না, বুঝছেন?
বুঝছি।
তাহলে যান মা।
বকশিস আজকে ভালোই পাইছি ভাই,
পাঁচশো বকশিস পাইলে ভালোই লাগে।
সবাই যদি এরকম হইতো ভাই তাহলে আমার আর কষ্ট থাকতো না ভাই।
কি হয়েছে? কথা বলা ধরাটা খেয়ে গেছো না? ধরাটা খেয়ে গেছো না? এই ধরাটা খেয়ে গেছো।
ধরা খাই নাই, আমি পাস করছি, পাস। আমার জিজ্ঞেস আমি কি করি, আমি করছি হাউস ওয়াইফ।
টিউশন করতে করতে
আমি কি কইছিলাম? কইছিলাম না ভাবি স্মার্ট আছে, সব ম্যানেজ করবো, দেখছো?
স্যার এগুলো কি শুনছি স্যার?
কি শুনেছেন?
পরে বাবা মা নাকি সুইপার।
কে বলেছে আপনাকে?
জয়নাল ভাই বলেছেন।
ঠিক আছে, আপনি যান। আমি
স্কুলে তো স্যার একটা রেপুটেশন আছে। একটা সুইপারের বাচ্চা স্যার যদি স্কুলে পড়াশোনা করে, স্যার আপনি একটা ব্যবস্থা নেন স্যার। এটা স্যার ওই দিন আমার বাচ্চা বলছে, বাবা জানো পরি বাবা মা না গু পরিষ্কার। স্যার আমার বাচ্চা গু বলছে স্যার।
এখন আপনারা কি চান?
ওই সুইপারের বাচ্চাটাকে স্কুল থেকে বের করে দিবে।
ঠিক আছে, আপনারা এখানে কিছুক্ষণ অপেক্ষা করুন।
তোর এত বড় সাহস, তোর বাচ্চাকে তুই স্কুলে পড়াস?
Mind your language please. আপনি বসুন। আমি একজন শিক্ষক, আর এই যে দুজন আপনারা বাবা মা হয়ে যে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছেন এটা সত্যি দুঃখজনক। আপনি বলছিলেন না আপনার সন্তান বাংলা গালি কোত্থেকে শিখেছে? আপনাদের কাছ থেকেই এই গালি আপনাদের সন্তানেরা শিখেছে। হ্যাঁ, ওনারা সুইপার। আপনারা বড় বড় চাকরি করেন। ধরুন আগামী সাত দিন আপনাদের বাড়িঘর, ডাস্টবিন, টয়লেটে যে ময়লা আটকে যায় সেই ময়লা ওনারা পরিষ্কার না করেন, আপনাদের সুন্দর সুন্দর বাড়িঘর এক একটা বাড়ি হয়ে উঠবে ডাস্টবিন। অথচ আজকে এই মহৎ কাজটি যারা করছে তাদেরকে আপনারা অসম্মান করছেন। আপনাদের আমি এই ক্লাসরুমে ডেকেছি কেন জানেন? সারা পৃথিবীতে যে আইন আছে, কোথাও লেখা আছে যে এই শ্রেণীর ছেলেমেয়েরা স্কুলে পড়তে পারবে না? আপনার এমন কোনো আইন কি আছে, রাষ্ট্রীয় আইন? এখন আপনাদের চাপে যদি পরীকে স্কুল থেকে বের করে দিতে হয়, পরীকে সাথে নিয়ে আমিও বের করে দিতে পারি। এখন বাকিটা আপনাদের উপর।
ছোটবেলা আমার খুব ইচ্ছা ছিল পড়াশোনা করবো, পারি নাই স্যার। সবাই হয়তো মেথরের বলা মেথরের বলা দিয়ে স্কুলেও যায়, হাসাহাসি করতো, নাক ছিটকাইতো। যেই বেঞ্চে বইতাম ওই বেঞ্চে কেউ বইতো না, স্কুলে আর পড়া হয় না। হয়ে গেলাম মেথর। যে স্বপ্নটা স্যার ছোটবেলা থেকে দেখছি, এই স্বপ্নটা স্যার পরে নিয়ে দেই। সবাইকে দেখ পরির বাপ যায়, মেথরের ঘরে পোলাপান মেথর হয় না, পুরো জাহাজও চালায়। বাপ ওই আইস পর্যন্ত স্যার মায়ের হাত ধরে গেট পর্যন্ত আগাই দিতে পারি নাই। মেথরের মাইয়া সুইপারের মাইয়া যদি কয় আমার মাইয়া স্যার আমার বুকটা ফাইটা যাইব।
স্যার পরে কিন্তু স্যার এই ক্লাসেই পড়বো। ও হচ্ছে ফার্স্ট গার্ল, নো না পড়লে আর কে পড়বে? না, আপনার কথা স্যার একদম ঠিক। আমরা স্যার লজ্জিত আমাদের চিন্তা চেতনার জন্য।
স্যার, এনার কথার সঙ্গে আমরা সম্পূর্ণ একমত।
বাবা, তুমি যে স্কুলে এলে মন্দবুত ভয় পাবে না?
না মা, আগে তো একটা মান্দভূত ছিল, এখন সব খারাপ ভূত মান্দভূত হয়ে গেছে। এখন ভালো ভূতের সংখ্যা অনেক বেশি মা। আপনি যান, আজকে আমি একটু দেখবো আপনি কেমনে ক্লাসে ঢুকেন।
আচ্ছা।